বিভিন্ন জায়গা থেকে, দেশ বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে দেখছেন, সবাইকে আন্তরিক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের বিশ্লেষণীমূলক লাইভ। দর্শক, ক্যাপশনটা দেখে নিশ্চয়ই অনুমান করতে পেরেছেন আমরা কোন বিষয়ে কথা বলতে যাচ্ছি। বিতর্কিত একটি বিষয় আর কি, যে বিষয়টা আমরা একটু আগে কিন্তু ভারতীয় পিটিআই যে সংবাদ সংস্থার মাধ্যমে আমরা জেনেছি, সেটি হচ্ছে ডক্টর ইউনূসের সাথে ভারতের কূটনৈতিকদের সাথে একটা লম্বা আলোচনা হয়েছে তার দুই দেশের ডিপ্লোম্যাটিক যে বিষয়গুলোতে। তাই বিষয়গুলোতে আলোচনা হলে ডক্টর ইউনূস এক পর্যায়ে তাকে জিজ্ঞেস করা হলো তার কাছে, বা ডক্টর ইউনূস নিজে একবারই কথা বলেছেন যে শেখ হাসিনার প্রসঙ্গটা নিয়ে তিনি নিজে তুলেছেন। বিষয় দর্শক আমরা অবগত আছি সবাই যে 5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের ফলে শেখ হাসিনার পতন হলে তিনি কিন্তু ইনস্ট্যান্ট ভারতে চলে যান এবং ভারত তাকে আশ্রয় দেয়। আর রাজনৈতিক আশ্রয়ে কিন্তু এখনো পর্যন্ত তিনি রয়েছেন। এখন যে বিষয়টা তিনি তার ভাষণে বা ডিপ্লোম্যাটিকদের সাথে যে কথা বলতে চেয়েছেন সেটি হচ্ছে, শেখ হাসিনা ভারতে থাকুক, কোনো প্রবলেম নেই, ফার্স্ট পয়েন্ট বলেছেন। কিন্তু শেখ হাসিনা যে বাংলাদেশের বিরুদ্ধে বিদ্বেষ ছড়াচ্ছেন বা ওখানে বসে কথা বলছেন, এটা যেন না বলে, এক নম্বর কথা। দুই নম্বর কথা হচ্ছে তার পরিবারবর্গ সহ তার ছেলে, তার উপদেষ্টা, আইসিটি উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়, তাকেও চুপ থাকতে বলেছেন। এখন চুপ থাকতে বলবে কেন? এটা তো অধিকার নাই। গণতান্ত্রিক দেশে তো সবাই বাক স্বাধীনতা রয়েছে। সে তো দীর্ঘদিন যাবৎ তার এই দেশে কর্তৃত্ব ছিল। এখন তিনি চুপ থাকবে কেন? মানে তিনি কথা বলতে পারেন অবশ্য, তার দলের দলীয় নেতাকর্মীদের সাথে নিয়ে তিনি কথা বলতে পারেন। আর শেখ হাসিনা তো একটা খোলা চিঠি দিয়েছিলেন, তারপরে তো বিরূপ আর কোনো মন্তব্য করে নাই আমার জানা মতে, বা গণমাধ্যমের বদৌলতে তো আমরা জেনেছি বিরূপ কোনো মন্তব্য করে নাই। এইটা এই কথাটা বলা তো একজন উপদেষ্টার তো শোভা পায় না। দুই নম্বর পয়েন্ট হচ্ছে সজীব ওয়াজেদ জয় একমাত্রই লাইভে এসেছিলেন বা নিজে তিনি কথা বলেছিলেন 7ই অগস্টে বা 2 দিন পরে, পদত্যাগের 2 দিন পরে কথা বলেছিলেন, বিভিন্ন পর্যায়ে তার দলীয় নেতাকর্মীদের নিয়ে কথা বলেছিলেন। আর তেমন কোনো দেশের যে বর্তমান চলমান পরিস্থিতি নিয়ে তো তেমন একটা কথা বলে নাই। এটাও তার বিরুদ্ধে একটা মিথ্যাচার হয়েছে আর কি, বা আংশিক মিথ্যাচার। এখন একজন উপদেষ্টা সে বলতে পারে। দুই নম্বর কথা হচ্ছে, তিন নম্বর যে পয়েন্ট আছে, শেখ হাসিনাকে দ্রুত তিনি দেশে আসতে বলেছেন এবং তার ভাষ্য মতে যে তার বিচার জনগণ করবে আর কি, জনগণ তার বিচার করবে, তাকে বিচারের আওতায় নিয়ে আসা হবে, দ্রুত তাকে দেশে আনার জন্য একটা আহ্বান করা হয়েছে। তাই এই বিষয়টা কে কিভাবে দেখছেন? দর্শক, আমরা যে বিষয়টা বা একটা বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে, একটা দল যখন পতনের দ্বারপ্রান্তে পৌঁছে যায় তখন কিন্তু সেই দলটা আসলে অসহায় হয়ে পড়ে। যে কোনো দল যখন পতনের দ্বারপ্রান্তে চলে যায় সব দলই কিন্তু নিয়মতান্ত্রিকভাবে অসহায় হয়ে পড়বে, এটা তো সিম্পলি বিষয়। এখন এর আইনত যে বিষয় বিচারগুলো রয়েছে, বিচার কাজ রয়েছে, সঠিক মামলা রয়েছে, তার বিচার তো হবেই। দেশে নৈরাজ্য কায়েম হতে দেওয়া যাবে না, বিচার তো হবেই। এখন ঢালাওভাবে একটা রাজনৈতিক দল যখন পরাজয় লাভ করে বা পতন হয়, আংশিক পতন হয় বা পদত্যাগ নিজের ইচ্ছায় স্বেচ্ছায় করে, তখন তো রাজনৈতিক দলের একটা মাথা মানে স্ট্যান্ড ভেঙে যায়। সেক্ষেত্রে একটা রাজনৈতিক আশ্রয়ের দরকার হয়। কূটনৈতিকভাবে ভারত সে কাজটি করেছে, শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে। এখন যে দেশের যেহেতু অস্থাবির পরিস্থিতি, এই পরিস্থিতি নিয়ন্ত্রণে না আসে বা একটা এখনো তো পর্যন্ত শিওর না যে কবে নির্বাচন হবে, এখনো তো এরকম ভাবে এক্সাক্ট ডেট দেয়নি যে তিনি এসে দেশের জনগণ বা তিনি আবারও দাঁড়িয়ে যাবেন দেশের জনগণের, যে তিনি একটা ডেট তো লাগবে। এখন এই মুহূর্তে তো তিনি নিজেকে অনিরাপত্তাহীন মনে করবেই। এখন আমি যদি সাপোজ আমি সরকার ছিলাম, আমার পতন হয়েছে, আমি তো বা পতন হয়েছে বা আমি নিজে স্বেচ্ছায় বা কোনো কারণ হোক আমি নিজে পদত্যাগ করেছি, রিজাইন দিয়েছি। এখন এর মানে আমি তো অসহায়, এখন অবশ্যই অসহায়, আমি যতই ক্ষমতাশালী দল হই না কেন। এখন এমত অবস্থায় দেশের স্থবির পরিস্থিতির মধ্যে এসে আমার নিজে এবং নিজের দলের তো ক্ষতি করার কোনো প্রশ্ন জাগে না। সাধারণ মানে মানবিকতার দিক থেকে তো এটা বোঝা উচিত বা বোঝা যায়। সেই কাজটি শেখ হাসিনা করেছেন, তিনি রাজনৈতিক আশ্রয়ে রয়েছেন এবং আমরা গুপ্ত সংবাদের ভিত্তিতে জেনেছি ভারতের বিভিন্ন ভারতের জাতীয় হসপিটালে তিনি কিন্তু চেক আপ করেছেন এবং তাকে কিন্তু সার্বক্ষণিক মনিটরিংয়ের মাধ্যমে রাখা হচ্ছে। এবং ভারত তাকে যেমন 1975-এ বঙ্গবন্ধুর হত্যার পরে তিনি ডিরেক্ট জার্মানি থেকে যখন ভারতে আশ্রয় নেয়, তখন কিন্তু ভারত তাকে মানে তখন ক্ষমতা তখন কিন্তু অটল বিহারী বাজপেয়ী বিজেপির ক্ষমতাধীন প্রধানমন্ত্রী তাকে কিন্তু আশ্রয় দিয়েছিল, তাকে কিন্তু তাড়িয়ে দেয়নি। তখন ভারত বরাবরই কিন্তু শেখ পরিবারের সহায়ক আমরা দেখে আসছি সেই স্বাধীনতা উত্তর সময় থেকেই। তিনি 1981 পর্যন্ত কিন্তু ভারতে ছিলেন। 1981-এ বাংলাদেশে এসে আবার কিন্তু আওয়ামী লীগ পুনর্গঠন করেন বা আওয়ামী লীগের প্রেসিডেন্ট হন। তারপরে কিন্তু আবারও নির্বাচনে অংশ নেন। এক পর্যায়ে 1990 সালে নির্বাচনে অংশ নিয়ে তিনি কিন্তু আবারও সাংসদ হন, প্রথমবারের মতো সাংসদ হন। এখন এই যে বিষয়টা ভারত আশ্রয় দিয়েছিল আগে তাকে, এই রেকর্ড তো আগে, এই তো বর্তমানে যারা বিভিন্ন ক্ষেত্রে চল জাতীয় কিছু করে বা যেহেতু একটা দলের পতন হলে বিভিন্ন ধরনের আলোচনা সমালোচনা হবে। এখন এই যারা বলছেন যে ভারত এখন তাকে আশ্রয় দিয়েছে, ভারত তার খুব মানে জামাই বাড়ি মামা বাড়ি এরকম বিভিন্ন ধরনের কটাক্ষ করছেন, এটা একটা বলতে গেলে সামাজিক অবক্ষয়ের একটা ফসল। দীর্ঘদিন যে মানুষ সার্ভিস দিয়েছে, খারাপ একটা মানুষ খারাপ ভালো হতেই পারে, আপনাদের ভাষার মধ্যে ঠিক আছে মেনে নিলাম সে মানুষটা খারাপ, তারপরে তো সে সার্ভিস দিয়েছে 15-16 বছর ধরে একটা দেশের প্রধানমন্ত্রী ছিলেন।
এটা তার নিমিত্তে সম্মানিত একটা কটাক্ষ না করা উচিত। ভারত তো তাকে এইভাবে প্রথম আশ্রয় দেয়নি, তিনি তো এর আগেও তো প্রায় দীর্ঘদিন, দীর্ঘ বছর ধরে ভারতের আশ্রয়ে ছিলেন। 1975-এর পর থেকে তিনি ছিলেন, 1981-এ তিনি ভারত থেকে চলে আসেন। তাই এই যেই বিষয়গুলো, এই বিষয়গুলো নিয়ে বাংলাদেশের জনগণ এ করছে। দুই নম্বর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমাদের যে দুই ছাত্র উপদেষ্টা রয়েছে, তাদের ভাষায় কিছুটা কটাক্ষের সুর তারাই হয়তো তুলে ধরছে যতটুকু আমার মনে হয়। সেটি হচ্ছে তাদের মুখে একটাই কথা যে শেখ হাসিনা ফেরত আসবে, তারপর তাকে বিচার করা হবে, তারপরে জনগণ তাকে সিদ্ধান্ত ডিসাইড নেবে। এখন আগে দেশের পরিস্থিতি আগে অনুকূলে না এনে যদি আমরা দেশের পরিস্থিতি ভালো নাই, এদিকে জাতীয় সঙ্গীত মানে আমাদের ন্যাশনাল টোন চেঞ্জ হবে, এগুলো নিয়ে বিভিন্ন ধরনের মাতামাতি, হ্যান ত্যান, দেশের সংস্কারের খোঁজ নাই, এগুলো তো করে হবে না। এগুলো তো দেশের জাতি তো এই জন্যই তো যারা তথাকথিত যাদের মানুষের ভাষায় যে স্বাধীনতা, এইটা তো স্বাধীনতা, এটা চাই নাই। যাই হোক, এগুলো বিষয়ে যে যারা হস্তক্ষেপ করছে রাজনৈতিক কূটনৈতিক বিষয়ে থাকতেই পারে, একটা দেশের সাথে সম্পর্ক থাকতেই পারে, তাই বলে যে কটাক্ষ করা এটা তো কোনো সভ্য স্বাধীন এটা দেশের জাতির কাজ না। এটা বুঝতে হবে আমাদের যে শেখ হাসিনা শুধুমাত্র এইবার ভারতে নাই, শুধুমাত্র এইবার যে ভারত আছে তা না, এর আগেও কিন্তু ভারতে তিনি দীর্ঘ বছর ছিল আশ্রয়। এটা আমাদের বোঝা উচিত, প্রত্যেকের বোঝা উচিত। ডক্টর ইউনূস চাচ্ছেন যে খুব করে তিনি বাংলাদেশে আসুক, হ্যাঁ তিনি বাংলাদেশে ফিরবেন। শেখ হাসিনা তো এই ক্ষমতা, তিনি যখন তার নিজের বাবার হত্যা হয়েছে তখন তার মতো অসহায় মানুষ বা তো আর কেউ ছিল না। যখন শেখ হাসিনা আর শেখ রেহানা দুইজন ছাড়া তো তার পরিবারের আর কেউ ছিল না। তো সেই সময় যাতে এত অসহায়ের মধ্যে মানে যার পরিবার, হোল পরিবারকে শেষ করা হয়েছে, তা সেই দুইজন মানুষের মতো অসহায় ব্যক্তি এই পৃথিবীতে আর কেউ থাকে? সেই সময় যখন শেখ হাসিনা ভারতে আশ্রয় নিয়েছিল, তিনি অসহায়ের মতো ছিল। মানে এখানে একটা বিষয় আমরা মানবিক দৃষ্টিকোণ থেকে আপনারা একবার এক মিনিট চোখ বন্ধ করে ভাবুন যে একটা মানুষের পুরো পরিবার, কেউ মানে তার পরিবারই নাই, টোটাল নষ্ট করে, মানে তার পরিবারকে খুন করা হয়েছে, দুইজন মানুষ বেঁচে আছে, তাহলে ওই দুইজন মানুষ কত প্রাণনাশের মধ্যে, তাদের দুইজনকে হত্যা করতে পারে যে কোনো মুহূর্তে। তা তারা কতটুকু অনিরাপত্তাজনিত এবং কতটুকু অসহায় হয়ে তারা ভারতে গিয়েছিল। তো এটা আগে না, এই যে বর্তমানে যে কূটনৈতিকভাবে তিনি এখন তো ডিপ্লোম্যাটিক ভাবেই আছেন, আর তখন তো তিনি সম্পূর্ণ ব্যক্তিগতভাবে ছিলেন। শেখ পরিবারের সাথে ইন্দিরা গান্ধীর একটা স্পেশাল সম্পর্ক ছিল, বা আওয়ামী লীগের সাথে ইন্দিরা গান্ধীর অনেক সম্পৃক্ততা ছিল, সেই সূত্র থেকে তাকে আশ্রয় দিয়েছিল। এর মানে এই নয় যে এটাই প্রথম। যাই হোক দর্শক, যে বিষয়টা আমরা প্রায়ই বলি যে অন্তর্বর্তীকালীন সরকার দেশের সংস্কারের জন্য কাজ করছেন এবং তিনি সর্বশেষ একটা বার্তা দিয়েছেন যে এখন বিষয়টা আমরা বুঝলাম যে তিনি ভারতের সাথে কিন্তু চাচ্ছেন না সম্পর্ক খারাপ করতে। লাস্টে তিনি কিন্তু রিয়ালাইজ করছেন যে ভারতের সাথে সম্পর্ক খারাপ করবেন না, কিন্তু ভারতকেও বোঝা উচিত আর কি কিছু বিষয় আর কি। মানে ভারত চাচ্ছে যে মানে ভারতের কথা মতে যে শেখ হাসিনাকে উপর যে অত্যাচার হলো বা তাকে এটা ইচ্ছাকৃতভাবে প্ল্যানিং মাফিক হয়েছে, যেটা আবার শেখ আমাদের যে উপদেষ্টা, প্রধান উপদেষ্টা তিনি মানতে এটা নারাজ। এরকম একটা চতুর্মুখী ভাবে মানে বাকবিতণ্ডা হয়েছে কূটনৈতিকদের সাথে, ভারতীয় দূতাবাসদের কর্মকর্তাদের সাথে হয়েছে। এই সব মিলিয়ে আর কি এরকম এটা হয়েছে। দেশের রাজনৈতিক অস্থিরতা কিন্তু দিন দিন বেড়েই যাচ্ছে। এদিকে আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্যরা কিন্তু একের পর এক নিজের মতামত প্রকাশ করছে। আমরা সব মিলিয়ে আমরা বুঝতে পারলাম যে যতটা সহজ এই ছাত্র জনতা থেকে শুরু করে যারা মানে বিতার্কিক যারা রয়েছে, যারা বিরোধী রয়েছে, স্বাধীনতা বিরোধী অপশক্তি রয়েছে, এরা যতটাই ভাবুক না কেন যে আওয়ামী লীগ নিশ্চিহ্ন হয়ে গেছে, আওয়ামী লীগ নিশ্চিহ্ন হয়নি আর হবেও না। সর্বোপরি একটাই, শেখ হাসিনা বীরের আবার যখন ফিরেছিল 1981-এ, যখন তিনি বীরের বেশে ফিরেছিল ঢাকার অলিতে গলিতে কিন্তু ছাদ খোলা গাড়িতে কিন্তু তিনি অভ্যর্থনা জানিয়েছিলেন দেশের মানুষদের। এরকম অবস্থা কিন্তু আবারও আসবে। দিন মানুষের এখন খারাপ দিন আসবে, আবারও আসবে। শেখ হাসিনা কিন্তু কামব্যাক করবে, নিজে থেকেই করবে, তাকে ফেরানো দরকার নাই, নিজে থেকে সে তিনি কামব্যাক করবে। অন্তর্বর্তী সরকারকে তিনি গোপনে এটা ইঙ্গিত দিচ্ছেন যে শেখ হাসিনারে ফেরান লাগবে না, শেখ হাসিনা নিজেই ফিরবে। দর্শক যাক, আমাদের সাথে বেশ কয়েকজন যুক্ত ছিলেন, যারা আমাদের সাথে যুক্ত আছেন সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আপনার উল্লেখযোগ্য কমেন্টের মাধ্যমে কিন্তু আমরা নতুন আমাদের ভুল শুধরাতে পারবো বা আমাদের সবকিছু কিন্তু আমরা গঠনমূলক একটা সমালোচনা করতে পারবো।
110 জন আছে।
আমাদের সাথে এই মুহূর্তে প্রায় 100-র উপরও মানুষ যুক্ত আছেন। যারা এই মুহূর্তে আমাকে দেখছেন সবার প্রতি, আপনাদের সবার প্রতি ভালোবাসা রইল। যারা নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার মূল্যবান মতামতটি গঠনমূলক যুক্তি নির্ভর একটি মতামত জানিয়ে দিবেন, যার মাধ্যমে আমরা শিখতে পারবো বা আমাদের ভুলগুলো আমরা ধরতে পারবো। রাজনৈতিক বিষয় সম্পর্কে যে কোনো প্রশ্ন জিজ্ঞাসা করতে চাইলে কমেন্টে করবেন এবং আপনারা সর্বোপরি দেশ সংস্কার হোক এই কাজে, মানবিক কাজে লেগে পড়বেন। ধন্যবাদ সবাইকে।